কি হয়? কত কত মাপ হয়? মানে যে কার্ডটা আমরা আমাদের হাতে থাকে কাটার পরে মূল কার্ডটা, এটা কত থাকে? কত বাই কত?
Five ma'am.
এটা ইঞ্চিতে আমরা মাপটা দিলাম, মানে ডাইমেনশনটা দিলাম। ওইটার ঘরে থাকবে হলো three point five by two, তাই তো? Three point five by two হচ্ছে আপনার ওই মূল কার্ড, স্ট্যান্ডার্ড মাপ এটা। এর বাইরে একটা ব্লিড এরিয়া হবে, এর ভিতরে একটা সেফ জোন হবে, নাকি মনে আছে?
দাদা
এটা হচ্ছে মূল কার্ড, হ্যাঁ, এর বাইরে একটা ব্লিড এরিয়া হবে। আমরা ইলাস্ট্রেটরে ব্লিড এরিয়াটা ইচ্ছা করলে একবারে নিয়ে নিতে পারি এর থেকে, যেহেতু ব্লিডের একটা অপশন আছে। এই যে ব্লিড এরিয়াতে টপ বটম লেফট রাইটে, এখানে আমরা ব্লিড এরিয়াটা জানি কত হয়? Zero point one two five, তাই তো?
zero point one one two one two five.
Zero point one two five, one two five দিয়া আপনি একটাতে একটা ভ্যালুতে মানে সেলে মানটা দিলেই হবে, দিয়ে যদি অন্যগুলোতে ক্লিক করলে দেখবেন সবগুলোতে চলে গেছে। তারপরে অ্যাডভান্স অপশন থেকে সিএমওয়াই কে মোড থাকবে, রেজুলেশন তিনশো থাকবে, এই তো। তারপরে ক্রিয়েট, এই দেখেন এটা ব্লিড সহ একবার ওপেন হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এই যে ব্লিড এরিয়া সহ রেডি হয়ে গেছে। এখন এটার মাপে যেটা আমার মূল বোর্ড, মূল আর্ট বোর্ড বা মূল বিজনেস কার্ডের সাইজ, এটার মাপে আমি একটা রেক্টেঙ্গেল নিলাম, যেটার এরকম একটা রেক্টেঙ্গেল নিলাম শুধু ফিল কালার দিয়ে, কারণ এর ভিতরে আরেকটা নিতে হবে, তাই তো? এর ভিতরে আরেকটা নিতে হবে না, মানে মাপ যেটাকে আমরা ফ্রি স্পেস বলি,
জি দাদা।
ফ্রি স্পেস নিতে হবে। ফ্রি স্পেসটা এনে নেওয়া সহজ, এবং বাইরে কিন্তু আমরা ইয়াটা নিয়ে নেই, বাইরে ইচ্ছা করলে আমরা এটাকে নিতে পারবো, ধরেন যে বর্ডার বরাবর ধরে দিলেই হবে।
দাদা আমার তো মনে হচ্ছে এটা ফটোশপে ইয়া জিরো ইয়া জিরো পয়েন্ট টু ফাইভ নিয়েছিলেন মেবি।
আচ্ছা, জিরো পয়েন্ট টু ফাইভ আর ওয়ান টু ফাইভ এর পার্থক্যটা আমি পরে বলে দিতেছি। ফটোশপে হচ্ছে আমরা কি করতে পারতেছি, আচ্ছা এটা শেষ করে দেয় দাঁড়া। ফটোশপে আমরা কি করি, উইথ আর হাইট দিতে পারতেছি এক জায়গায় না, মানে এই যখন আমরা কি করলাম ফটোশপে গিয়ে সেটা ওই ইমেজ থেকে ক্যানভাস সাইজে যাই, তখন কি করি একটা হাইট নিতে পারি আর একটা উইডথ নিতে পারি, তাই তো? কিন্তু আমাদের এখানে হাইট তো দুইটা, দুইটা সাইড না, আবার উইডথও কিন্তু আপনার দুইটা সাইড, মানে লম্বাটাও দুইটা সাইডে আবার চড়াটাও দুইটা সাইডে, তাই তো? বুঝতেছেন আমার কথা?
এখন দুইটা সাইড যদি হয়, কিন্তু আপনার নিতেছি মাপ হচ্ছে একটা সাইডে, মানে মাপ দেওয়ার অপশনই আছে একটা, মানে একটা উইডথ দিতে পারতেছি, একটা হাইট দিতে পারতেছি। সেই ক্ষেত্রে আমাদের চতুর্দিকে হবে কি পয়েন্ট ওয়ান টু ফাইভ, মানে zero point one two five, তাই না? এখন আমি যেহেতু এখানে কি করতে পারতেছি, চতুর্দিকে কিন্তু আমি point zero point one two five দিতে পারতেছি, কিন্তু ফটোশপে গেলে কি হইতেছে, টপে আমি একটা দিতে পারতেছি আর লেফটে একটা দিতে পারতেছি, অথবা মানে হাইটে একটা দিতে পারতেছি আর বটমে একটা দিতে পারতেছি, এই উইডথ একটা দিতে পারতেছি।
কিন্তু দাদা একটা দিলে তো অটোমেটিকলি আইসেই পড়ে, চতুর্দিকে আইসে পড়ে।
হ্যাঁ, ওই জন্য না চতুর্দিকে আইসা পড়ে, কিন্তু আমার আমি যদি ওখানে zero point one two five দেই হাইটের জায়গায়, একটা হাইটের জায়গায়, তখন সে ভাগ করে নিতেছে কি দুইটা। আমি ফটোশপে আবার যাই, দাঁড়াও। এনের বিষয়টা ক্লিয়ার? এখানে কিন্তু আমি একবারে স্পেসিফিক করে নিতে পারতেছি, টপ বটম লেফট রাইট, মানে হাইটেও নিতে পারতেছি এই দুইটা, উইডেও নিতে পারতেছি দুইটা, তাই তো? মানে চতুর্দিকে আমি মাপ নিতে পারতেছি zero point one two five, এক কথায় চতুর্দিকে আমি আমার ইচ্ছা মতো মাপ দিয়ে দিলাম। এটা ইলাস্ট্রেটর। কিন্তু ফটোশপে আমি যখন যাই তখন এখানে আমরা নিলাম এটা, নেওয়ার পরে নেওয়ার পরে আমরা ইমেজ সাইজ থেকে যখন ক্যানভাস সাইজে যাই, এই দেখেন এখন আমরা কি করতে পারতেছি, উইড একটা নিতে পারতেছি, হাইট একটা নিতে পারতেছি, তাই না? এখন এখানে উইড আমরা যত দিব, যদি আমি তিন দেই তাহলে তিনের কি করবে, সে দুইটা উইডে দুইটা সাইডে ভাগ করে দিবে, দেড় দেড় করে, one point five one point five করে। হাইটে যদি আমি তিন দেই তাহলে সে কি করবে, উপরের এই মানে হাইটের ক্ষেত্রে লম্বার ক্ষেত্রে লেফট সাইডেও আবার এই অর্ধেক দিবে আর রাইট সাইডেও অর্ধেক দিবে, তাই তো? আমার কথাটা বুঝতেছেন?
জি দাদা বুঝছি।
কথা বলেন। এখন আমাদের মাপ দিতে হবে কত, point zero point one two five করে চতুর্দিকে। সেক্ষেত্রে আমরা কি করি, যেহেতু এখানে দুইটা দেওয়ার অপশন নাই, চতুর্দিকে দেওয়ার অপশন নাই, শুধু দুই দিকে দেওয়া যায়, সেই জন্য আমরা zero point one two five রে দুই দুই দিয়ে গুণ করি। আরে এটা কি বের করলাম, Zero point one two five গুণ দুই কত হয়? পয়েন্ট টু ফাইভ, ঠিক আছে? এই পয়েন্ট টু ফাইভ আমি কি করি, এন উইডের ঘরেও দিয়ে দিই, হাইটের ঘরেও দিয়ে দিই। এই পয়েন্ট টু ফাইভ সে কি করে দুই দিকে ছড়ায় দেয়, মানে হাইটটা দুই দিকে ছড়ায় দেয়, উইথটা দুই দিকে ছড়ায় দেয়। তখন গিয়ে মাপটা চতুর্দিকে কত করে হয়? Zero point one two five করে হয়।
জি দাদা, বুঝছি দাদা।
ওকে, তাহলে এটা হচ্ছে ফটোশপের ক্ষেত্রে একটু মানে এলোমেলো। আর ইলাস্ট্রেটর আমি কি করতে পারতেছি, চতুর্দিকে আমি zero point one two five মানে আমার ইচ্ছা মতো দিয়ে দিতে পারতেছি, এবং এনে একটা ভ্যালু দিলেই দেখা যায় সবগুলোতে অটোমেটিক চলে আসতেছে। ওকে, আচ্ছা, এখন এটা ব্লিড এরিয়া সহ কিন্তু হয়ে গেল, ঠিক আছে? ব্লিড এরিয়া সহ হয়ে গেলে পরে আমরা কি করতেছি, এটাকে এর ভিতরে আরেকটা এরিয়া নিতেছি যেটাকে আমরা সেফ জোন বলি। তো এরকম ভিতরে এরিয়াটা নিতে গেলে আমাদের আরেক একটা রেক্টেঙ্গেলটা আঁকতে হবে। আঁকার পরে অবজেক্ট থেকে যেতে হবে পাথে, পাথে যাওয়ার পরে অফসেট পাথ, অফসেট পাথে যাওয়ার পরে আমরা প্রিভিউটা চেক চেক দিব। চেক দেওয়ার পরে এখানে যদি minus zero point one two five দিই, মাইনাস করে কিন্তু এখানে জয়েন্টটা থাকবে মিটারে আর এটা চারটা থাকবে। এই এই দেখেন ভিতরে চলে আসছে কিন্তু মাইনাস দেওয়ার পরে zero point one two five চতুর্দিকে করে ভিতরে চলে আসছে আপনার এয়ারটা।
না।
কারণ এটাতে আমরা চাইলে একটা কালারও চেঞ্জ করে দিতে পারি। এই বুঝতে পারছেন? এখন আমরা এরকম ইয়া রাখি না, ওই কি বলে এরকম শেপ রাখবো না, যেহেতু আমরা ফটোশপে কি করতাম গাইড দিতাম।
জি।
এখানে আমরা ইচ্ছা করলে এই শেপটাকে, এই চারকোণ আকৃতির যে রেক্টেঙ্গেল শেপটা নিলাম এটাকে গাইড হিসেবে ইউজ করতে পারবো। শেপটা নেওয়ার পরে মাপটা ঠিকঠাক থাকলে রাইট ক্লিক করে মেক গাইড, হ্যাঁ কই গেল, এই যে মেক গাইড, হ্যাঁ এই যে গাইড দিয়ে দিলাম। গাইড দিয়ে দিলে আপনি আপনার ইচ্ছা মতো এই দেন ভিতরে একটা হয়ে গেছে, আর মানে বাইরে তো একটা ইয়ে আছে, ব্লিড এরিয়া তো আমরা অটোমেটিক ওখান থেকে নিয়ে নিলাম। আর যদি কোনো কারণে আপনার এই ইলাস্ট্রেটর সফটওয়্যার একটু ব্যাকডেটেড হয়, সেক্ষেত্রে হয়তো বা আপনি এখান থেকে নিউ নেওয়ার সময় এখানে ব্লিড এরিয়াটা দিতে পারবেন না, হ্যাঁ চুজ করার কোনো অপশন থাকবে না। তখন আপনি কি করবেন, ধরেন আমরা ব্লিড এরিয়াটা দিলাম, তাই না, আমরা কোনো ব্লিড এরিয়া না দিয়ে শুধু উইথটার হাইটটা দিয়ে ক্রিয়েট করলাম একটা নতুন ফাইল। এই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, এর বাইরেও একটা দিতে হবে, ভিতরে একটা নিতে হবে। তখন আপনি কি করবেন, একটা রেক্টেঙ্গেল বানাবেন, একটা রেক্টেঙ্গেল নিলাম। এই রেক্টেঙ্গেলটা নেওয়ার পরে অবজেক্ট থেকে পাথ থেকে অফসেট পাথে যাব। অফসেট পাথে গিয়ে প্রিভিউটা চেক বক্স দিয়া এই যে মাইনাসে অলরেডি আমার মানটা দেওয়া আছে, আগে যেহেতু ব্যবহার করছিলাম, মাইনাসে একটা দিব, ওকে করলাম, এই যে মাইনাস একটা হয়ে গেল। মানে এটাকে রাইট ক্লিক করে আমরা মেক গাইড করে দিতে পারি। আবার যেটা আমার মূল সাইজটা, এটাতে একটা ক্লিক করলাম, সিলেক্ট করে অবজেক্ট থেকে পাথ থেকে অফসেট পাথে গিয়ে এখানে মাইনাসের জায়গায় প্লাস করে দেবো, মানে মাইনাসটা কেটে দিলাম। এই আরেকটা বাইরে চলে গেল, বাইরে চলে গেলে ওইটার আমি ইচ্ছা করলে রাইট ক্লিক করে মেক গাইড করে দিতে পারি। এখন আপনার এটা সব ডিলিট করে দেন, এই দেখেন মাপটা হয়ে গেছে।
হ্যাঁ, কেমন আছো? জি, কেমন আছো?
ক্লিয়ার এটুকু?
জি।
আচ্ছা, এখন আপনি এভাবে বানানোর পরে আমরা চাইলে এটা কিন্তু চতুর্দিকে মানে আমরা শেপ দেয়া ইয়ে করলাম, গাইড বানলাম, এটা কিন্তু ওই যে আমরা ইয়ে দিয়ে করি না, এরকম রুলার থেকে টাইনে টাইনে এটাও করা যায়, এটা আপনার ইচ্ছা, তবে এটাই ভালো, যেভাবে আছে ওইভাবেই থাকুক। এই গাইডটাকে রাইট ক্লিক করে হাইড করতে পারবেন, আবার শো গাইডে শো গাইডে দিলে আবার ওকে। এখন হলো আমরা একটা রেক্টেঙ্গেল নিয়ে আরেকটা রেক্টেঙ্গেল নিয়ে একবারে ব্লিড এরিয়া সহ, যেহেতু আমার design করতে হবে ব্লিড এরিয়া সহ, এই ব্লিড এরিয়া সহ একটা নিয়ে নিলাম। এটাকে আমরা লক করে দিব। এটা রেক্টেঙ্গেলটা সিলেক্ট করে রাইট ক্লিক করে লক করতে পারি। অবজেক্ট থেকে লক থেকে সিলেকশন অথবা কন্ট্রোল টু দিয়ে লক করা, লক করে নিলে এটা আর কোনো নাড়াচাড়া করবে না। এখন আপনি আপনার ইচ্ছা মতো এটার উপর ড্রয়িং করতে পারবেন। আর লকটা আনলক করার জন্য control alt two, control alt two অথবা অবজেক্ট থেকে লক থেকে আনলক, আনলক কর। এখন এটাও ধরেন আমার ইয়া পার্ট, মানে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টও তো একটা লাগবে। ব্যাক পার্ট নেওয়ার জন্য আমরা কি করব?
ফাইভ নাম্বারটা দিও তুমি মেসেজ ইয়াতে হোয়াটসঅ্যাপে।
ব্যাক পার্ট নেওয়ার জন্য আমরা এটা তো একটা আর্টবোর্ড, আমরা ইচ্ছা করলে যে আর্টবোর্ড টুলে ক্লিক করে এটাকে পুরাটাকে কপি করে নিতে পারবো।
এটা হোয়াটসঅ্যাপে দেবো।
পুরোটা সিলেক্ট করে আর্টবোর্ড আর্টবোর্ড টুলে ক্লিক করে অল্টার চেপে ধরে
দেন এই নাম্বার সেভ করা জিরো সিক্স নাম্বার ফাইভ নাম্বার হইতো তুমি দিও হোয়াটসঅ্যাপে দিও।
পাশাপাশি যে আরেকটা দিয়ে দিলাম। বুঝতে পারছেন?
জি স্যার।
তাহলে এভাবে দুইটা ইয়ে নিয়ে আপনি আপনার ইচ্ছা মতো তারপরে কাজ করবেন। মানে এনে তো design করা খুব সহজ, মানে শেপ বানানো খুব সহজ, শেপ কাটা ছাড়া কাটা ছিঁড়া করা খুব সহজ, তাই না? দেখেন এটাতে কত প্লাস পয়েন্ট। এটাকে কপি করে কন্ট্রোল সি দিয়ে কপি করে যদি আমি কন্ট্রোল এফ দিই তাহলে ফ্রন্টে এটার উপরে আরেকটা কপি হবে, পেস্ট হবে। আবার কন্ট্রোল সি দিয়ে কপি করার পরে যদি কন্ট্রোল বি দিই তাহলে ব্যাকে একটা পেস্ট হবে। কন্ট্রোল বি দিলাম মানে ব্যাকে আর একটা পেস্ট হলো, মানে এটার একটা ডুপ্লিকেট ক্রিয়েট হলো নিচে। এটা কালারটাকে আমি চেঞ্জ করে দিচ্ছি, একটু গাঢ় কালার করে দিলাম। এখন দেখেন এটার নিচে আরেকটা আছে না, এই যে এটা, মানে একটার উপর যদি হুবহু পড়ে থাকে, মানে সমান সমান হয়ে পড়ে থাকে, প্লেস থাকে, সেই ক্ষেত্রে কিন্তু নিচেটা ধরা একটু টাফ, সরায় ধরতে হবে। সেই ক্ষেত্রে আপনি উপরেরটা সিলেক্ট করে রাইট ক্লিক করে যদি সিলেক্ট থেকে সিলেক্ট অপশন থেকে যদি আপনি এই যে নেক্সট অবজেক্ট বিলো, মানে বিলো হচ্ছে নিচের দিকে আর অ্যাবভ মানে উপরের দিকে, নেক্সট অবজেক্ট বিলো, অথবা একবার লাস্টেরটা যদি আমি চাই লাস্ট অবজেক্ট বিলো, সেই ক্ষেত্রে ওই লাস্টেরটা আমি ক্লিক করতে পারবো। লাস্টেরটা বলতে এই যেটা। আবার রাইট ক্লিক করে যদি আপনি সিলেক্ট থেকে যে ফার্স্টের দিকে যান, উপরের দিকে যান, তাহলে এই যে নেক্সট অবজেক্ট টু অ্যাবভ। আবার যদি একদম টপেরটা চান সেই ক্ষেত্রে ফার্স্ট অবজেক্ট অ্যাবভ। এভাবে আপনি চাইলে সিলেক্ট করতে পারেন। এই নেক্সট অবজেক্ট বিলো আমি নিচে একটা সিলেক্ট করলাম, করে এটাকে ধরে এই যে বের করতে পারবো আপ ডাউন এরো কি চেপে। এই ক্ষেত্রে আপনি যদি মনে করেন এই দেখেন আপনারা কাটাকাটিটা কেমন করবেন একটু সহজভাবে। এখন আমার মূল ইয়াটা হচ্ছে যে ব্লিড এরিয়া সহ যেই পার্ট ইয়াটা আছে, রেক্টেঙ্গেল আছে, এটা লক অবস্থায় আছে। আমরা কন্ট্রোল অল্টার টু দিয়ে আনলক করে নিই, অথবা আপনি চাইলে উইন্ডো মেনু থেকে লেয়ার প্যালেটটা অন করে নেবেন। অন করার পরে এই লেয়ারের তীরে ডাউন এরোতে ক্লিক করে দেখবেন এটা লক করা আছে, এই লকটা তালাটা তুলে দিবেন। এখন আমরা যদি সবগুলা সিলেক্ট করি, সবগুলা শেপ সিলেক্ট করে এক ক্লিকে সবগুলাকে বাইরের অংশগুলা কেটে দিতে পারবেন। শেপ বিল্ডার টুল নিয়ে এই যে বাইরের অংশ যদি মাউসটা নেন তাহলে দেখবেন যে এরকম সিলেকশন এরিয়া হয়ে যায়। অল্টার বাটন চেপে ধরে অল্টার ধরলে আপনার মাইনাস হবে আর নর্মালি প্লাস হবে। অল্টার ধরে যদি আপনি ক্লিক করেন তাহলে এটা চলে যাবে। এই এই দেখেন আপনার শেপ কিন্তু রেডি। এটা ফটোশপে করলে একটু টাফ হতো। কন্ট্রোল সি দিয়ে কন্ট্রোল বি দিয়ে যদি আমি আরেকটা কপি করি, কপি করে কন্ট্রোল বি রাইট ক্লিক করে সিলেক্ট থেকে নেক্সট অবজেক্ট বিলো, এটা কালারটা আমরা চেঞ্জ করে দিই। এটাতে আবার যদি আমরা পিছনে যেটা আছে মানে ব্যাকগ্রাউন্ড যেটা আছে এটাকে যদি আমি আবার লক করে দিতে তাহলে সিলেক্ট করে কন্ট্রোল টু দিলে লক হয়ে যাবে, অথবা আমরা যদি লেয়ারটা ধরতে পারি তাহলে এই যে দেন লেয়ারের এই ইন্ডিকেটস নামে এই যে একটা অপশন আছে, ইন্ডিকেট সিলেক্ট, এই যে এখানে আপনি ধরে লক করে দিতে পারেন। এরপরে আপনি আপনার ইচ্ছা মতো ছোট বড় করে যা মন তাই করতে পারবেন। এক কথায় বাড়তি অংশ যদি থাকে সেক্ষেত্রে আপনি চাইলে এটাকে ওই পাথফাইন্ডার টুল দিয়ে ডিভাইড করেও মানে আলাদা আলাদা করে নিতে পারেন, অথবা যদি মনে করেন যে না একটু বাড়তি অংশ মানে আমি এক ক্লিকে ডিলিট করে ফেলবো বা একটু সহজ আর একটু সহজভাবে করবো, সেক্ষেত্রে শেপ বিল্ডার টুল নিয়ে তারপরে ডিভাইড করে দিবেন। ঠিক আছে, এটা দিয়ে কিন্তু design করা ইজি হবে ইলাস্ট্রেটরে।